মুক্তি চাই আমরা। আমার হুজুর ভালো, আমার সমাজটা নষ্ট করে দিচ্ছে এই মহিলায়।
আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, ওর বয়স হচ্ছে সাত বছর পাঁচ মাস। তো রোজার মধ্যে স্কুল বন্ধ ছিল, তো ভাবলাম যে স্কুল যেহেতু বন্ধ তাহলে ওকে আরবি পড়তে দিয়ে দিই। তো আমাদের স্থানীয় মাদ্দরবাড়ি সমাজের মসজিদে ওরা আরবি পড়তে দেয়। তো আমার মেয়ে পনেরো দিন পড়তে যাওয়ার পরে হঠাৎ করে পড়তে যায় না। তো রোজা দেখে আমি তেমন একটা খেয়াল করলাম না, ঠিক আছে তাহলে রোজার পরে যাই, ও আবার রোজা রাখতো। তো তারপর এই গত বারো তারিখের দিনের ঘটনা, বারো তারিখে রাত্রে ওরা বাবাই ফোন করছে, একটু বসতে হবে, খুব ভালো, ও কি কোরআন শরীফ নিয়ে ফেলছে? পরে আমি বলছি না, ও তো কোরআন শরীফ নেয় নাই, ও তো পড়তেই যায় না। তো কেন ও পড়তে যায় না? আমি কই ওরে পড়তে পাঠাইছি কিন্তু যায় না। তো তুমি ওকে পাঠাতে বলবা না, পড়তে কেন যায় না দেখবা না? পরে রাত্রে আমি ওরে ধরলাম যে তুই কেন পড়তে যাস না বল। ও বলতেছে যে আম্মু আমি তো পড়তে যাইতাম, কিন্তু পড়তে গেলে ওস্তাদজি আমার মেরা ফেলাইবে, আমি পড়তে যাবো না। ওস্তাদজি তোরে মেরা ফেলাবো কেন মেরা ফেলাবো, পড়া পারস না সেই জন্য? না আম্মু শোনো, আমি তো পড়া পারি না সেজন্য না, একদিন পড়া দিতে গেছি, ওস্তাদজি টেবিলের নিচে দা পা দিয়া আমার এইখানে এরকম এরকম করছে, পা দিয়া ওরা আমার এইখানে ধরছে এইখানে ধরছে, জানো আমার যেই ভয় লাগছে এই জন্য আমি আর যাবো না, তুমি আমাকে পাঠাইও না। তো আমার বাচ্চার মুখে এই কথা শুই না, আমি তখন রাত এগারোটা বাজে, মনে করেন আমার মাথা পুরাই নষ্ট। পরে অত রাত্রে কারে ফোন করুম বা কারে জানামো, আমার তো মানে মাথা আমার পুরাই ঠিক নাই। পরে সকালে হয়েছে, সকালে ফজরের নামাজ শেষ হয়েছে, পরে আমি কি বাচ্চা মানুষ, ও কি কইলো না কইলো, আর আমার মেয়ে কখনোই মিথ্যা কথা বলে না, আমি যাবো ওস্তাদের কাছে ব্যাপারটা আমি বলবো আর জিজ্ঞাসা করবো। আর এখন যদি আমি চুপ করে যাই, ওই সমাজে থাকবে আর বাচ্চাদের সাথে এরকম করবে। এখন আমার অবশ্যই এটা মুখ খুলতে লাগবে, অন্তত পক্ষে আমি কারোর না জানাই, ওরে আমি চুপে চাপে বলবো যে তুমি এই ঘটনা করছো, আমার বাচ্চা আমার কাছে এই ঘটনা বলছে, তুমি এখান থেকে চলে যাও, আমার সম্মানও থাক তোমার সম্মানও থাক। তো আমি এটা বলার জন্য ওস্তাদের কাছে গেছি। যাওয়ার পরে ওনাকে আমি ডাকছি, উনি আমার কাছে আসছে। আইসা তারপরে আমি বলতেছি যে শুনেন, আপনাকে বাড়ি কই? কয় বরিশাল। আমি কি বরিশাল থেকে আইসা আপনি আমার বাচ্চা মেয়েটার গায়ে হাত দিলেন, আপনার কি একটু ভয় লাগলো না? এই কি হইছে? আস্তাগফিরুল্লাহ, আমি কোনো বাচ্চা মেয়ে না, কোন মাইয়া কোন মাইয়া। তো একটা পর্যায়ে ওনার এই আচরণ দেখা আমি তো ভাবছিলাম উনি, আমি যখন ঘটনা জানা ফেলছি, আমি না জানি ভাবছি উনি আমি যাওয়ার পর আমার পা জোড়া বলবে যে মা যা হয়েছে হয়েছে, তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করো না, আমি আল্লাহর রাস্তায় যাবো, আমার মাফ করে দাও, আমি করলেও করছি না করলেও করছি, যেহেতু তোমার বাচ্চায় বলছে, আমি ভাবছি উনি এটা বলবো। উনি উল্টা আরো আমার উপরে মনে করেন খেপা গেল, হ্যাঁ কোন মেয়া কি করছি। তো একটা পর্যায়ে আমার এত রাগ লাগছে, আমার বাচ্চার সাথে অন্যায় হলো আবার তুই আমার সাথে গরম দেখাস। পরে আমি আমার স্যান্ডেল দিয়ে ওরে বাড়ি দিছি। তো স্যান্ডেলটা বাড়ি দেওয়ার পরে হয়তো ওর এখানে কাটে টেটে গেছে। তো বাড়ি দেওয়ার পরে আমি আমাদের স্থানীয় মেম্বারকে জানাই যে ভাই আমি এরকম এরকম, আমি তো ওনার গায়ে হাত তুলছি আর উনি এই অপরাধটা করছে। তো মেম্বার আমাকে বলছে আচ্ছা ঠিক আছে, আমি একটু দূরে আছি, আসতেছি, আপনি ঠান্ডা মাথায় বাড়িতে থাকেন, আমি এটা পাঁচজন মিলে বসে এটা বিচার করে দিতেছি। আমি বলছি ঠিক আছে। তো একটা পর্যায়ে আমার মনে হইলো যেহেতু গ্রাম পাঁচজনের মধ্যে চলে, তাহলে মেম্বারকে জানাইছি। এখন আমাদের আমাদের আরেক আরেক সমাজের একজন গণ্যমান্য লোক, ওনার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে মহসিন ব্যাপারী। ওনারা আমি ফোন করে জানাই যে কাকা আমি তো এই অপরাধটা করে ফেলছি, আমার মাথাটা ঠিক ছিল না, আমার মেয়ের সাথে এরকম করছে, আমি তো এরে মারছি, এখন আপনারা আসেন, যদি আমার অন্যায় হয় আপনারা আমার শাস্তি দেন, আর যদি ও অন্যায় করে থাকে শাস্তি দেন। উনি প্রথমেই আমার কথা শুনে ক্ষিপ্ত হয়ে আমাকে বলে তুমি কি বেডা? তো উনি আমার চাচা শ্বশুর হয়ে আমারে বলে আমি বেডা। তো আমি বেডা না বেডি এটা তো চেক উনি করে নাই কখনো। তারপরে তারপর আমি চুপ করে ওনার কথা শুনি, আমি আচ্ছা ঠিক আছে কাকা যা হয়েছে আপনি আসেন, আমার বিচার লাগলে করেন। তো একটা পর্যায়ে উনি আমাকে বলে তোমার বিচারই তো কর্ম, ইমামের কিছু বলবো না, ইমামে কিছু করে না, কত বড় সাহস, তুমি মসজিদে যাই ইমামের মারে আসো, তোমার আমি দেখা দিব। এটা বলছে পরে ভয়ে আমি ফোন রেখে দিছি। ফোনটা রাইখা আমি এখান থেকে আসতে নিছি, দেখি উত্তরপাড়ার ওদিকে থেকে মসজিদের আশেপাশে যাদের বাসা অনেকগুলা মহিলা পুরুষ মনে করেন প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আসতেছে আমার বাড়ির দিকে। একজনে বলে আরে মারমু, একজনে বলে হ্যাঁ জুতা দাবি ডামু, একজনে বলে ওর বাড়ি ঘর আগুন দা জ্বালাই দিমু। তো একটা পর্যায়ে এগুলা শোনার পরে আমি ওদিকের একটা লোককেও জানাই, ওনার নাম নয়ন ব্যাপারী, উনিও বলছে ঠিক আছে আপনি থাকেন, আমরা একটা দেখতেছি কি করা যায়। তো তারপরে ওনারা আর মনে করেন আসার আগেই এই গ্যাঞ্জাম শুরু হয়ে যায়। আমি ভয়ে মনে করেন কোনো দিক না পাই আমি থানায় চলে যাই, কারণ আমি কোনো অপরাধী না, আমার থানা যেতে কোনো ভয় নাই, আমি কোনো অপরাধ করি নাই, আমার থানা যেতে কোনো ভয় আছে। আর থানা মানে হচ্ছে শান্তির জায়গা, যেখানে যায় মানুষ সব কিছু সমাধান চায়। আমি গেছি, তো ওইখানে যাওয়ার পরে ডিউটি অফিসার আমার কথা শুনে প্রথমে একটা অভিযোগ করেন, তারপরে আমার সাথে তদন্ত অফিসার তদন্ত করতে আসে। তদন্ত করতে আসার পরে এলাকার কিছু কিছু মানুষ অনেক ক্ষিপ্ত হয় আমার উপরে। তো একটা পর্যায়ে উনি যখন ডিউটি অফিসার চলে যেতে ছিল, তখন মহসিন ব্যাপারীর সাথে রাস্তায় দেখা হচ্ছে। তখন মহসিন ব্যাপারী ডিউটি অফিসার বলতেছে আচ্ছা ঠিক আছে এটা আমরা দেখবো, ওসি স্যারের রুমে ইয়ে হবে, এটার একটা মীমাংসা করে দিব আমরা। তখনও মামলা হয় নাই। উনি তখন ডিউটি অফিসারকে বলে যে ওসির রুমে কোনো বিচার আচার কিছু হবে না, যা বিচার হবে এলাকায় হবো, এই মহিলার উচিত শিক্ষা আমি দিব। এত বড় সাহস ইমামের গায়ে হাত তুলে। আমার একটাই কথা, উনি ইমাম বলে কি উনি পাপ করতে পারে না? আসলে আমাদের এলাকার মানুষ বুঝতেছে না, উনার পিছে নামাজ পড়া দেখে মনে করে উনি এরকমই নামাজি আল্লাহ আল্লাহ লোক, কিন্তু উনি খারাপ করছে আমার সাথে আমার মেয়ের সাথে, এটা আমরা জানি যে উনি কেমন লোক। তো যাই হোক, তারপরে একটা পর্যায়ে এই বিভিন্ন জনের কথাবার্তায় মনে করেন বেশি আমারে আমার মাইরা ফেলাইবো, কাটা ফেলাইবো, উনি আমার দেখে নিব, আমি মহিলা মানুষ, আমার স্বামী থাকে না বাড়িতে, অবশ্যই আমার পুলিশের কাছে আত্মসমর্পণ করতে হইব। তো একটা পর্যায়ে আমি ইমামের বিরুদ্ধে আমার মেয়ের ধর্ষণের চেষ্টার মামলা দিই। মামলা দেওয়ার পরে ওনাকে গ্রেফতার করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাদের এলাকা থেকে ষাট সত্তর জন লোক ওইখানে যায় ইমামকে ছাড়ানোর জন্য। তো এইটা দেখে ওসি স্যার এতটাই আমার লাইফ আর আমার মেয়ের লাইফ আনসিকিউর মনে করে দুদিনের জন্য আমাদেরকে পুলিশ প্রোটেকশনে রাখে। এই কথাটাকে এলাকার মধ্যে ছড়াতেছে, থানায় আমাকে নিয়ে সব পুলিশ মিলে আমাকে গ্যাং রেপ করছে, আমার সাথে খারাপ আচরণ করছে। ঠিক যাই হোক, অনেকেই পুলিশের কাছে যায়, পুলিশ কি সবার সাথে এরকম করে? পুলিশ সবার সেবার জন্য আছে, কারোর সাথে এরকম করে না। আমি এটা বলবো না যে আইন কখনো কোনো দিন আইন নিজের প্রয়োজনে কারোর কোনো দিন খারাপ ব্যবহার করে না, আইন জনগণের প্রয়োজনেই খারাপ হয়, জনগণের প্রয়োজনেই ভালো হয়। তো তারপর আমার মামলা নেয়, পরদিন এসপির অফিসে যায় আমার মেয়ে বয়ান দেয়, সেখানে ওনার ওর বয়ান শুই না এসপি স্যার আমার মামলা অ্যাপ্রুভ দেয় এবং ওই দিনই আমার মেয়ে ম্যাজিস্ট্রেটের সামনে বয়ান দেয়। ম্যাজিস্ট্রেট আমার মেয়ের বয়ান শুনে অ্যাপ্রুভ দেয় যে এই মামলা দায়ের করা বিষয় এজাহার আর ওর ভাষ্য সম্পূর্ণ সত্য এবং মামলা তখন থেকে চলমান হইয়া যায়। এবং এই মামলা দেওয়ার পর থেকে ভাই আজকে পর্যন্ত আমি একটা রাতও ঘুমাইতে পারি নাই। রাত্র হইলে আমার দরজা ধাক্কায়, জানালা ধাক্কায়, আমার জানালার সামনে এসে বলে যে মামলা উঠায় নাও, নাইলে ইয়াবা দিয়া যাবো ঘরের মধ্যে, পরে ইয়াবার মামলায় জেল খাটবা চোদ্দ বছর। অলরেডি মনে করেন এই পর্যন্ত ফোনে দশ বিশটা হুমকি।
আইয়া হুদা কারণে ওস্তাদের টাইম না মসজিদ থেকে আইয়া মারছে। ছেলেরে লিয়ে আইছে, ছেলে লগে আসিল, ওস্তাদের নামে মিথ্যা বদনাম দিছে, বলছে হ্যারে বিলে রেড করছে ওস্তাদিরে হুজুরের। এটা হুদা মিথ্যা কথা। এটা ঘটনা লইয়া গেছে গা, তারপর থেকে আবার সাজানো ঘটনা সাজাইছে, মাইয়ারে রেড করছে, মাইয়ারে নির্যাতন করছে, বলছে মাইয়া মসজিদে আইছে মতো নির্যাতন করছে ওস্তাদি।
যে ইমাম তিনি খুব ভালো লোক, আমাদের কমিটি বর্গ এবং মুসল্লিরা তিনি স্বভাব চরিত্র খুবই ভালো, এই জন্য তারা আমরা রাখছি। তো রমজান মাসে আমরা রোজা রাখছি, ইফতারি করছি, মসজিদে ইফতারি ব্যবস্থা ছিলেন। তবে রমজান মাসে এমন কোনো ইমাম সাহেবের কোনো এরকম কোনো দূর আচরণ বা দূর এরকম ব্যবহার আমরা কেউ বলতে পারবো না।
তাই বাচ্চার মা ইমাম সাহেবের গিয়া মারধর করছে, জোতা পিটা করছে, তারপর রক্ত বেরিয়েছে, ফাটছে ফুটছে। তাই এলাকার লোকজনে তার উপর খিতে মারধরে আঘাত করানোর চেষ্টা করছে। এই ফোন দিয়ে আমার জানানোর পর আমি মোল্লা সাহেবের ফোন দিছি। ফোন দেওয়ার পর আমার পরিচয় দিছি দুইবার করে, দুইবার ফোন দিছি, দুইবারে তিন চারজনের কথা কইছি আর মোবাইল দিই। তা সেই মোল্লা সাহেব আমার বলে নাই আমার মারছে অমুকে, মারধর করছে, আপনি বিচার করেন বা আপনার আসেন। হ্যাঁ, তার প্রয়োজন মনে করে নাই, যার কারণে আমার চিন্তা চিনে না। এক বছর ধরে এই দেশে ইমাম ইমামতি করে এবং মসজিদের পাশে আমি এই ওই টাইপের রানিং একটা রাস্তার কাজ করাইতেছি বদলি দিয়া। এরপর দুইবার তিনবার করে কথা বললাম, এরপরে ফোনে, অথচ হ্যাঁ আমারে চিন্তা হবে না। তারপরে দুপুরবেলা গেছি এর কাছে, হ্যাঁ আইডেন্টি কার্ডের লেখা, সেই সময় বললো যে কিন্তু মারতো মারছে, হ্যাঁ মারছে, মহিলা স্বীকার করছে, কিন্তু একদিন তো আমার কাছে কোনো বিচারও ছিল না, আর বললো না যে আমার মারছে আপনার এই এলাকার লোকজন মহিলায়। তাই এলাকার মোল্লা সাহেবের মারার কারণে এলাকার এই এই সমাজের লোকজনে ওই মহিলার উপরে ক্ষিপ্ত হইয়া মারধরের বিভিন্ন হুমকি দিছে ফোনে, এরা আমি নিজেও শুনছি এবং মারধরের চেষ্টা করছে এলাকার পাবলিক, এলাকা নাকি এই সমাজের লোকে। পরে বিকালে পুলিশ আসলো, পুলিশ আসার পর যাদেরা ওই টাইমে যে যে বাদী কেসের মহিলা, তারও কোনো নিরাপদ নাই পুলিশের সামনে, অন্তত চোরের লাইনে পলায় পড়ছে। তারপরে রাত্রে এই তার নিরাপত্তার লেগা মনে হয় এই পুলিশ তার বাসাতে নিয়ে নিরাপত্তা রাখছে। তাই মামলার বিষয় এটা যার মামলা যে বাদী সে যদি আপোষ দেয় এটা এর ব্যাপার, আমরা বুঝার চেষ্টা করবো। কিন্তু আমরা যদি আরে আজে বাজে কথাবার্তা খারাপ কথাবার্তা হুমকি দিয়া হ্যাঁ তারে আরো এই খেপাইলে এটা তার মীমাংসা হইব না। একটা মানুষ বুঝাইতে হইব, বুঝায় না যদি হুমকি দেয় ঠেক দেয় এটা তো হয় না। এগুলো বক্তব্য শেষ।